সারা বাংলাদেশ যত জুমার বিক্ষোভ সমাবেশ আগামী শুক্রবার বিক্ষোভ সমাবেশ খুনিদের এই দেশে কোনো জায়গা নেই ইমানের দায়িত্ব আপনাদের খুনিদের সাথে আফর্ষ চলতে পারে না খুনিদের সাথে আফস হইতে পারে না এই একটা এইটাই যদি সরকার এখন যারা আছে ওরা যদি ওদের কানে পানি না ঢোকে সরকারের তাহলে একুশ তারিখে সারা বাংলাদেশের করবে জায়গাটা এখন নির্ধারিত হয় নাই আরো পরে জানা যাবে উদ্যানে হবে না কোন বড় কিছু আছে সেখানে হবে একটা হবে এরপরেও যদি সরকারের কান্দা পানি না ঢোকে নাকদার কান্দার পানি না দেয় সরকারকে বাধ্য করার জন্য ঢাকার প্রবেশ পথ সব বন্ধ করে দেওয়া হবে সমস্ত প্রবেশ পথ ঢাকার তৈরি বের হইতে দেওয়া হবে না ঢাকায় ঢুকতে দেওয়া হবে না আমার কাছে যখন সে আসে এবং আশা করার আমাকে ধোকা দিছিল ধোকা দিয়ে কি বলছে আমাকে আমি কেরা পড়ছি কারি হয়েছি এই কুমিল্লা সাতুরি নাকি মোমেন্ট বাড়িতে ভালো কথা তুমি স্কুল কলেজে পড়ছ তুমি কথা বলতে আমার মসজিদের মধ্যে বয়স্কদের তালিম দিবে তো ভালো কাজ বয়স্কদের তালিম দেওয়া খুব সুন্দর আমি বলছি বললো কিন্তু এই ধোকা দিয়া সে কত বছর বিশ বছর কম এগুলি চলতেছে এখানে আরো হয়ে গেছে সে প্রতি বছর তিনবার ছাত্র বদলায় তিনবার সে বদলায় রমজান আসলে ছাত্র নিয়ে আসে কালেকশন করে মাহফিল সময় ছয় মাস কালেকশন করে কোরবানির সময় কালেকশন করে এখানে এলাকার লোকেরা টাকা পয়সা দেয় মানুষ মনে করছে কি আমাদের কাছে আকল নাই

সেখানে খুল করতে গেছে অস্ত্র নিয়ে কোথায় গেছিল টঙ্গির মাঠে গেছিল এই খুনি দেশে পারে কি বলো তোমরা তোকে এখানে আমি তো মসজিদে বসছি যা বলার আজকে বলছি আজকে নামাজের পরে এক রাস্তা দেখিতে ও প্যান্ডেল করতেছে তোমরা যেখানে এখানে

লক্ষ লক্ষ মসজিদ আছে সমস্ত মসজিদ থেকে কাকাল থেকে হুকুম হচ্ছে বিক্ষুক সমাবেশ আগামী শুক্রবার বিক্ষুক সমাবেশ খুনিদের এই দেশে কোন জায়গা নাই একটা এই সরকারকে এই সরকার খুনি হাসিনা পাইলা গেছে অসীম লাসিম খুনি হাসিনা লালন করে গেছে এখন এই সরকারও ওদের কথাই মতো চলতেছে দেখা যায় এই সরকার তো সরকার না সে সীমিত সময় সরকার দেশের ওলামায় কেরামের বাপুর দিশে দেখবে না না দেখবে না তারা ওলামায় কেরাম কি কারো সীমিত কারো কার সময় ওলামায় কেরাম তার তার সানে আছে খুনিরা থাকতে পারবে দেশের মধ্যে এই খুনিরা ওলামায় কেরামকে বিল পিবা আরো কত লোককে লক্ষ লক্ষ লোক জেলে রাখছে ওলামায় কেরামকে জেলে দিচ্ছেন এখন খুনি না বলায় বাঁচছে এই মা বইনা তো বলায় বাঁচবো মা বইনা দেশে কেনে মা পিতা কেন নেবার ও কিসের বলে ঢাকা মেঘের মালিক ও রাতে দেখা মোহন দেয়ার আড়াতে দেখা আর ছুটাই দেওয়া হবে দিচ্ছে মতো ফাইদারি করতেছে দেশের মেয়ে দশ বছর থেকে বলতেছি ওরা চান্দাদা হারাম ওরা চান্দাদা কি হারাম তোমরা গরু চামড়া দিয়ে দিবে

রাত্রের ভিতরে থাকেন খুনিদের দেশে না আসেন খুনি যদি দেশে আসে এখন বিচারিব সুন্দর মাহফিল খুনির কত বড় দুঃসাহীকে মানে দিতে হবে বদমাস কোথাকার তার নাম বেচিয়া ঢাকাতে করে খুন করিয়া নগদ খুন করিয়া টঙ্গি থেকে ওর এখন দেব এখানে

ওরা যদি ওদের কানে পানি না ঢোকে সরকারের তাহলে একুশ তারিখে সারা বাংলাদেশের অনুমায় কেন সুদি জল এটা নিয়ে সম্মেলন করবে জায়গাটা এখনো নির্ধারিত হয় নাই আর পরে জানা যাবে সৌদি উদ্যান হবে না কোন বড় কিছু আছে সেখানে হবে একটা হবে এর যদি সরকারের কান্দা পানি না ঢোকে নাকদার কান্দা পানি না দেয় সরকারকে বাধ্য করার জন্য ঢাকার প্রবেশ সব বন্ধ করে দেওয়া হবে ঠিক সমস্ত প্রবেশ পথ ঢাকা ternary হইতো দেওয়া হবে না ঢাকায় ঢুকতে দেওয়া হবে না আমি এই জুমায় সব ক্যাগনালাদেরকে শুরুতেই বলছিলাম উত্তর ওজা হাইতে শুনে নেই তারা এই একประชาগো মিটিং এ বসিলাম বন্ধ করো সরকার বাইদ্ধ হবে আসতে এ সরকার পাইতাড়া করতেছে আরে হেই পাইতাড়া দিয়ে মসজিদ বান ফনা এ কালা মামুই নাই ডাকাইতে সুরে গুন্ডা

এবং নাম হাসান আর জামিল আল্লাহ আল্লাহ জামিল ইহইবিল জামাল আল্লাহ তালা বড় সুন্দর সুন্দরকে পছন্দ করে ওর নামও হাসান আর জামিল ভাই হলো জামিল সাদেরে মানুষ পাইতে বহু সময় লাগে এখানে তোমাদের ভাইকে কি কত বছর পেয়ে গেছো না আমাদের জামিয়ানদের মতো সুযোগ আছে আর ওহুলা মেকরাম আছে নাসিদরা গাইতে গেছেন আসবে এই আসতেছে। আমার মন চাইছিল শোনা যায় না আমাকে আমি বলছি আমি যাবো না সকালে বললাম আজকে আহমেদ বন্ধু কিন্তু আমার পিরিয়ে করতেছে এই একটু আসতে একটু পাঁচ মিনিট আচ্ছা পাঁচ মিনিট লেগে দাম বুঝছে দায়িত্বে তো লাগে পাঁচ ঘন্টা এইটা দেখে না পাঁচ মিনিট লেগে আসেন পাঁচ মিনিট লেগে আসেন এখন আমি যে রাগ করলাম এখনো যদি আজকে তো উনি কি বাইতেছে ওর যদি কপাল ভালো থাকে ওরা পিছন কারা

লিখিত দিবে আমাদের কাছে আর কখনো এই এটা দিগুল যাবে না এই না হয় তোর কপালে দুর্দশা আছে আমি আল্লাহ করতে পারলাম না স্বাস্থ্য দিতেছে না এখনই আমার আজিজ মানুষ বিমান করতেছিল এরপরে মরমান হাসান জাবি সাহেব উনি বয়ান করবেন তোমাদের মন ভরে যাবে মায়ের সিনা আমার কাছে মারামারি ধরাধরি কাটাকাটি যত আছে এইগুলি আমার লগে যত রকমের সিঁড়ি বেতার তো গতকাল বড় মাহা পেয়ে গেছি যার বাদ দিদা আমি গেটে তেলা আগে সেই গুলো সিরে ফেলা দিতে চিরাফেলা দিব ওর গাড়ি যেতেছি গা সব সিরে ফেলা এটা কি রঙিনা এখানে

বাংলাদেশে কেমনি আসলো হাকিম আক্তলো আমি জানি সবটা সামনে হয়েছে হেরেমে বৈশা মেহারিতে বৈশা হাবিজ হুজুর কত বড় মনের মানুষ যে ছিল একদিন বাবু থেকে মেহানি একটা জায়গা ছিল এখন ওই জায়গা নাই তুই শুইতেন ধরের পরে আমি তালাওয়াত করতেছি দুজন শাহী মানুষ আসলো হাবিজুজুরের কাছে হাফিজ হুজুর কে দাঁড়ায় তোকে বললো কি এই যে আরাম করতেছে আমি আর ওনাদেরকে আগে দেখি নাই হুজুর যখন গোমের থেকে উঠবে তখনই তুটবে আরাম করতেছিলে কালোলা করতেছিলেন হুজুর একটু সময় মতো উঠছেন ওনাদের পরিচয় আরে ভাই হাকিম একটা সাপ কামাইহো